জুনিয়র এক্সিকিউটিভ অথবা এক্সিকিউটিভ কোয়ালিটি কন্ট্রোল পদে নিয়োগ দেবে Akij food and beverage limited. পদের সংখ্যা নির্দিষ্ট নয়। বেতন আলোচনা সাপেক্ষে। বয়স সর্বনিম্ন পঁচিশ বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সম্মান অথবা মাস্টার্স, ফুড টেকনোলজি অথবা কেমিস্ট্রি অথবা অ্যাপ্লাইড কেমিস্ট্রি অথবা বায়োকেমিস্ট্রিতে বিএসসি এবং এমএসসি। অভিজ্ঞতা দুই থেকে তিন বছর। শিল্পক্ষেত্র খাদ্য, প্যাকেটজাত বা পানীয়, group of companies. Fresh graduate আবেদন করতে পারবেন। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেন্টগুলো ভালো করে নেবেন। সুবিধাসমূহ: provident fund, gratuity, insurance, lunch সুবিধা অর্ধেক ভর্তুকি, বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা দুটি বার্ষিক, অন্যান্য কোম্পানি নিয়ম অনুযায়ী। কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষ, কর্মস্থল হবিগঞ্জ। আগ্রহী প্রার্থীরা BD Jobs ডট কম এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ তেরো এপ্রিল দু হাজার পঁচিশ। সূত্র B D jobs dot com. Circular link কমেন্টে থাকবে। ধন্যবাদ সবাইকে।